নমস্কার বন্ধুরা, MALLICK'S KITCHEN সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি রান্না করব কচুর লতি একদম গ্রাম্য পদ্ধতিতে। তো চলুন তবে রান্নাটা শুরু করা যাক। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, আবার মাছগুলো ভেজে নেবো। মাছ আমি লবণ হলুদ মেখে রেখেছি। মাছগুলো ভেজে নিয়েছি, নামিয়ে নেব। ওই তেলে দিয়ে দেবো আর একটু সর্ষের তেল, রসুন, রাঁধুনি, কেটে ধুয়ে রাখা কচুর লতি, লবণ, হলুদ। আমি 2 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। কেটে রাখা কাঁচা লঙ্কা, ভেজে রাখা মাছ। বন্ধুরা, শীতের দুপুরে বাইরে বসে রান্না করতে খুবই মজা লাগে। আর বন্ধুরা, তৈরি আমার দুর্দান্ত স্বাদের কচুর লতি লাঠা মাছ দিয়ে তরকারি। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি শেষ করছি। আমার রান্না কমপ্লিট, এখন আমি নামিয়ে নেব।